তো হ্যালো, জি বাংলার sonar songsar award শীঘ্রই আসছে, তার প্রোমো শুটিংয়ের কিছু মুহূর্ত, যে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। একে একে জি বাংলার সমস্ত সিরিয়ালের তারকারা সবাইকে দেখতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে, কেউ ভিডিওটি মিস করো না বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই শুটিংটি হয়েছিল একটি বিশাল বড় সুন্দর একটি অনুষ্ঠান হলে। দেখতেই পাচ্ছেন এটি আনন্দী সিরিয়ালের দুই তারকা নায়ক নায়িকা ফটোশ্যুট চলছে আউটডোরে। Jagadhatri সিরিয়াল, হ্যাঁ Jagadhatri সিরিয়ালের নায়ক, তার এখন ফটোশ্যুট চলছে আউটডোরে। সেই মোমেন্টগুলো দেখতে পাচ্ছেন, ফটো পোজে বসে রয়েছে। এবার আসি এখানে, এখানে দেখতেই পাচ্ছেন বহু তারকারা রয়েছে উপস্থিত, নাচের কিছু স্টেপ দিচ্ছে। হ্যাঁ, কারণ নাচের একটু পরে নাচের শুটিং হবে, তার জন্য কোরিওগ্রাফার আছে, সে কীভাবে নাচ হবে সেটা দেখছে, যে কীভাবে নাচ প্র্যাকটিস করা হবে। দেখতেই পাচ্ছেন সকলে নাচের স্টেপগুলো প্র্যাকটিস করে নিচ্ছে আগের থেকে, শুটিংয়ের আগের থেকে। সামনেই কোরিওগ্রাফার রয়েছে, সেও দেখছে নাচের স্টেপগুলো, জিনিসগুলো। এরপর কিছুক্ষণ সকলে ইন্টারভিউ দিচ্ছিল তারকারা। চলো আবার ফিরে আসি। দেখতেই পাচ্ছেন কোরিওগ্রাফার সামনে দেখাচ্ছে কিভাবে নাচটা কমপ্লিট হবে। হ্যাঁ বলুন তো বন্ধুরা, ফ্রেমে কে কে রয়েছে? হ্যাঁ, Jagadhatri সিরিয়ালের নায়ক, Jagadhatri সিরিয়ালের নায়িকা, আপনাদের প্রিয় সিরিয়াল। হ্যাঁ, তারা একটু পরে নাচের স্টেপগুলো করে দেখাবে, দেখতেই পারবেন। কেউ ভিডিওটি শেষ পর্যন্ত কেউ মিস করো না। তো দেখতে পাচ্ছেন সকলে একসাথে প্র্যাকটিস করছে। একটু পরে শুটিংয়ের নাচের স্টেপগুলো শুরু হবে, সেই জন্য আগের থেকে সবাই প্র্যাকটিস করে নিচ্ছে।
এই যে দেখ, এই যে লেজার বিমটা একটু ডাউন করে দে।
অনুষ্ঠান হলটি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো রয়েছে চারিদিকে, ক্যামেরার ওপারে, ক্যামেরার এদিকে ক্যামেরার বিশাল সরঞ্জাম, বুঝতেই পারছেন।
হ্যান্ড কনফেটি ব্যাকগ্রাউন্ডে আমাদের ছেলেদের হাতে দিয়ে দাও। ছেলে
তো মোটামুটি নাচের এবার শুটিংটি মোটামুটি শুরুই হচ্ছে। দেখতেই পাচ্ছেন রুবেলদা, অভিনেতা রুবেলদা রয়েছে ফ্রেমে। তো একটু পরে প্রোমোর আসল যে নাচের শুটিংটা সেটা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন সকলে, কোরিওগ্রাফার অবশ্যই সামনে রয়েছে, কিভাবে কিভাবে করা হবে নাচেগুলো সেটি খুব সুন্দরভাবে পরিচালনা করছে। দেখতেই পাচ্ছেন স্টেপগুলো। একটু পরেই দুই নায়ক ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছেন, একজন ফুলকি সিরিয়ালের নায়ক আর পাশে রুবেলদা, তো চিনতেই পারছেন আশা করি। আসলে এক এক করে নাচের সকলের তারকাদের স্টেপগুলো নেওয়া হচ্ছে। এখন রুবেলদা ফুলকি সিরিয়ালের নায়ক, সে এখন শুটিংয়ে রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মোটামুটি জি বাংলা সিরিয়ালের সমস্ত তারকারা ফ্রেমের মধ্যে রয়েছে। যে আসল যে অনুষ্ঠান, যে উপলক্ষে জি বাংলার 25তম বার্থডে সেলিব্রেশন, সেটার উপলক্ষেই যা আয়োজন।
হ্যাঁ, পুরো জিনিসটাকে ফিরতে হবে। হ্যাঁ, পুরো জিনিসটাকে ফিরতে হবে।
আর কদিন পরে সেটি জি বাংলাতে দেখতেই পারবেন। সোনার সংসার অ্যাওয়ার্ডও আসছে এই উপলক্ষে। মিঠাই সিরিয়ালের নায়ককে মনে আছে? তো এখন ফটোশ্যুটের চলছে কিছুক্ষণ আউটডোরে, ওই অনুষ্ঠান হলেরই বাইরে আউটডোরে ফটোশ্যুটের কিছু চলছে কাজ। তো সেটা দেখতে পাচ্ছেন কীভাবে ফটোশ্যুট আউটডোরে চলছে পোজ দিয়ে। অবশ্যই ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার সকলেই রয়েছে, কীভাবে কীভাবে সেটা সম্পন্ন হবে। আর বন্ধুরা প্লিজ পারলে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভশ্রী গাঙ্গুলি, হ্যাঁ তিনিও ছিলেন এই শুটিংয়ে, তারও একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে এই প্রোমো শুটিংয়ের। বিটিএসে দেখতেই পাচ্ছেন সকলে মিলে এক জায়গায় সমস্ত তারকারা নাচের স্টেপগুলো করছে। আপনার সবথেকে কোন তারকাকে ভালো লাগলো এখানে অবশ্যই বলবেন।